রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। সকলে নিশ্চয়ই খুবই ভালো আছে গোবিন্দ কৃপায়। আমরা মোটামুটি সুস্থই আছি। আজকে আমার শরীরটা একটু খারাপ, গলাটা হয়তো একটু কেমন লাগবে তোমাদের, কিন্তু আজকে তোমাদের কাছে যেটা নিয়ে এসেছি, দেখো এখানে আইসক্রিম নিয়ে এসেছিলো বাপি এবং কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, সেটাই সবাইকে দিচ্ছিলাম। আর এর মাঝখানেই আদি দেখিয়ে দিল ওর লীলা। আসার দিন থেকেই আদি কিন্তু ওর লীলা একটার পর একটা দেখিয়ে যাচ্ছে। ওইদিকে আদিকে কিন্তু আইসক্রিম হাতে ধরিয়ে দিলাম। আর এদিকে দেখো ভ্যানিলা আইসক্রিম আনা হয়েছিল, ভ্যানিলা আইসক্রিমটা ওদেরকে দিয়ে দিচ্ছিলাম। তারপর ওরা খাবার পরে আমরা খাবো এবং রোজ একটু একটু করে ওরা খাবে এই আইসক্রিমটা। তার জন্যই একেবারে ধরে দিইনি, ধরে ধরে মানে একটু একটু করে কেটে কেটে দিচ্ছিলাম। আর এরপর ঠিক কখন দেখো আদি তার লীলা দেখালো, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। মানে আমিও ভাবিনি যে এরকম হবে। ওরা কিন্তু এসি ঘরে আছে, মানে যে ঘরে এসি চলছে ওরা সেই ঘরেই থাকে। ওদের গা হাত পা কিন্তু একেবারেই ঠান্ডা। যারা আমার বাড়িতে এসেছো তারা জানো যে ওরা কোন ঘরে থাকে।
বাবা আদি পুরো এ করছে, পুরো দেখো খেয়েছে পুরো। ধরো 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 ধরো, রেখে দাও রেখে দাও। কি করে মুছবো, সব ধরে বসে আছি।
এখানে তোমরা আইসক্রিমটা দেখলে কিভাবে আদি খেলো। এইভাবে যে মানে অনেক কিছুই আমার সাথে এরকম ঘটে, বিভিন্ন রকম জিনিস যেগুলো অন ক্যামেরা সবসময় থাকেও না, আর অন ক্যামেরা সবসময় বলাও যায় না। যাদের বাড়িতে গোপাল থাকে তারা জানো যে কত রকম কত কি লীলা ওনারা। এই ঠান্ডার মধ্যে আমাদের এসি সাধারণত চব্বিশ ঘন্টাই চলে। এই দেখো কেমনভাবে আইসক্রিমটা খেয়েছে আর রসও ফেলেছে, এখানে দেখতেই পাচ্ছ। এসি চব্বিশ ঘন্টা প্রায় চলে, কারণ আমাদের যে ব্রুনো আছে আমার ভাই, ওর জন্য এসিটা সবসময় চলে। তো ওরাও সেখানে থাকে, ওদেরও কিন্তু গা হাত পা একদমই ঠান্ডাই থাকে নর্মালি। যে খুব গরম গায়ে দিয়েছি বলে গলে গেছে এরকম বিষয়টা একেবারেই নয়। মানে এটা যারা জানো তারাই সামনে থেকে ফিল করতে পারে।